আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিওর নোকিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম nokia 110 মডেলের ফোনটি। এই ফোনটাতে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এই ফোনটা আমি আনবক্স করে দেখাচ্ছি। এটা dual SIM, memory camera, full multimedia. তো এটা তিনটা কালার হয়, একটা ব্লু কালার, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। তো ব্লু কালারটা খুলে দেখাচ্ছি। তো এটা খুবই চমৎকার একটি ফোন, যারা এটা ব্যবহার করেছেন তো নতুন করে বলার কিছু নেই। তো এই ফোনটার সাথে যা যা পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে একটা চিকন পিনের চার্জার nokia original এবং একটা BL5C battery 1020 MS। তো এটা আপনার 4 থেকে 5 দিন ব্যাকআপ দিবে ইনশাল্লাহ, এবং যারা বেশি কথা বলেন তাও 2 থেকে 3 দিন চার্জ হবে। তো আপনাদের সুবিধার জন্য একটা ফোন আমি ওপেন করে রেখেছি, যদি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ফেসবুক টেসবুক যা চান আপনারা। খুবই চমৎকার একটি ফোন, এটা ডুয়েল সিমের ফোন এবং memory, camera, audio, video, full multimedia, চিকন পিনের চার্জার, হেডফোন পোর্ট। এটা হচ্ছে ব্লু কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমরা এটা একদম খুবই পানির দামে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে মাত্র 1080 টাকায়। তো যারা যারা নিতে ইচ্ছুক তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন এবং হোম ডেলিভারি সুবিধা পাবেন। প্রোডাক্ট চেক করে তারপর টাকা দিবেন, পছন্দ যদি না হয় তাহলে প্রোডাক্ট ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়ে দিতে পারবেন।